ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Rampura Banasree, G block, 5 number road, house number 20, Shafiq car centre.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকের ভিডিওতে ভাই একটা RS দেখাবো, ভিটস, যেটা আপনার বাংলাদেশে 1000 গাড়িতে এক পিসি থাকে, 1500 সিসি, টিপটনিক গিয়ার, চারটাই হচ্ছে আপনার ABS brake এবং একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া তেলের গাড়ি।
কালারটা খুব সুন্দর ভাই।
11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন। এটা পেপারসে আসছে রয়্যাল গ্রিন, কিন্তু দেখতে দেখা যায় হচ্ছে রয়্যাল ব্লুর মতো।
ওকে,
দেন ভিতরটা কত ফ্রেশ।
আর এটা হচ্ছে সিসি 1500, এটার চাহিদাটা সবচেয়ে বেশি।
জি জি,
Toyota Vitz CC 1500,
এবং দেখেন একেবারে নতুন সিট কভার লাগানো। এটা মাইলেজ আছে কিন্তু মাত্র ভাই 60,000, 100%।
অরিজিনাল মাইলেজ
পিছনের গ্লাস, সামনের গ্লাস অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি, খোলা কাটা নাই। 26 সিরিয়ালের গাড়ি, তেলের গাড়ি,
100% অকটেন ভাই।
100% অকটেন দিবেন। এবং দেখেন লাইটগুলো কত সুন্দর, আর এক্স এর লাইটই থাকে একটু অন্যরকম। এই এটা লোগোটা দেখছেন, এটা কোনো বাড়ানো না, টারো টয়োটা ভিটস।
জি
এবং দেখেন ডান সাইডটাও একেবারে ফ্রেশ, আপনার লো প্রোফাইল টায়ার লাগানো, আর টায়ার চারোটাই নতুন।
জি,
দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, যাদের বাজেট কম তারা এই গাড়ি দেখতে পারেন।
ভিতরটা একদম ফ্রেশ।
সামনে পেছনের গ্লাস অরিজিনাল। ইঞ্জিনটা দেখাই ভাইয়া,
আর এ হচ্ছে ইঞ্জিন রুম, বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500 ভাই।
হ্যাঁ 1500, এক কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দেখছেন টন টনা বডি।
চ্যাসিস পাসের একেবারে ফ্রেশ।
হ্যাঁ, লাইটগুলো অরিজিনাল আছে।
2011 মডেল, 16 সালের রেজিস্ট্রেশন।
16-তে রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন ভাই?
এটার দামটা চাচ্ছি ভাইয়া 13,95,000 টাকা, তারপরও কথা বলার সুযোগ থাকবে।
আপনাদের মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বার 01677642131।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।